এদিকে নির্বাচন কমিশন আরও কড়াভাবে এসআইআর করার জন্য এবং ত্রুটিমুক্ত এসআইআর করার জন্য পাঁচজন স্পেশাল রোল অফিসার, আরও পাঁচজন স্পেশাল রোল অবজারভার, হ্যাঁ, রাজ্যের জন্য, এবং তারা আজ দুপুর দেড়টায় দুপুর দেড়টা নাগাদ তারা আজ সিইও দপ্তরে বৈঠক করবেন। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন। সোমরাজ, এই পাঁচজন কারা এবং তাদের কাজ ঠিক কি হবে?
দেখো, তুমি জানো জাতীয় নির্বাচন কমিশনের তরফে ইতিমধ্যেই রাষ্ট্রের যে রাজ্যের যে পাঁচটি ডিভিশন রয়েছে সেই পাঁচটি ডিভিশনে এসআইআর এর কাজে নজরদারির জন্য এবং সরাসরি জাতীয় নির্বাচন কমিশনকে রিপোর্ট পাঠানোর জন্য পাঁচজন ডেপুটি সেক্রেটারি পর্যায়ের আধিকারিক যারা দিল্লির বিভিন্ন দপ্তরে কর্মরত রয়েছেন তাদেরকে নিয়ে আসা হয়েছে। ইতিমধ্যেই তারা কলকাতায় পৌঁছে গিয়েছেন। আজ দুপুর দেড়টা থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল এবং রাজ্যের যিনি স্পেশাল অবজারভার হিসেবে এসেছেন জাতীয় নির্বাচন কমিশনের তরফে রাজ্যেরই প্রাক্তন অফিসার সুব্রত গুপ্ত, তারা বৈঠক করবেন এই পাঁচজন ইলেকটোরাল স্পেশাল রোল অবজারভারের সঙ্গে। এর সঙ্গেও থাকবেন ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে যে রাজ্যের অফিসারদের মধ্যে থেকেই বারো জন স্পেশাল ইলেকটোরাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে, তারাও থাকবেন সেই বৈঠকে। মূলত তুমি জানো যে আগামী ষোলোই ডিসেম্বর থেকে অভিযোগ ও নিষ্পত্তির যে কাজ, যেটা হিয়ারিং এর মাধ্যমে করবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর এসআইআর প্রক্রিয়ায়, সেই কাজ যাতে নিশ্চিতভাবে করা যায়, অর্থাৎ কোনো রকম যাতে অভিযোগ না ওঠে, কোনো ভুয়ো ভোটারের অস্তিত্ব যাতে না থাকে, কোনো মৃত ভোটারের অস্তিত্ব যাতে না থাকে, সেই কারণেই এই পাঁচজন আধিকারিক পাঁচটি ডিভিশনের বেশ কিছু জায়গায় তারা যাবেন এবং যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকাগুলি খতিয়ে দেখবেন।
হুম হুম
শুধু তাই নয়, আগামীকাল পর্যন্ত শেষ সময় রয়েছে এনামুরেশন ফর্ম ডাউনলোড ও ডিজিটেশন।
ধন্যবাদ।